উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? আসলে উলঙ্গ হয়ে গোসল করা এটা আমাদের বর্তমান যুব সমাজের মধ্যে অনেক বেশি, অনেকেই প্রশ্ন করেন যে অনেকেই উলঙ্গ হয়ে গোসল করে। আসলে এক্ষেত্রে জবাব হলো যে উত্তম হলো কাপড় পরেই গোসল করা। উত্তম হলো, মুস্তাহাব হলো কাপড় পরিধান করে সতর ঢেকে গোসল করা। কারণ হচ্ছে আপনার সাথে দুজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, দুজন ফেরেশতা দুই কাঁধে আছে। তো আর সবচাইতে বড় কথা, আল্লাহ আপনাকে দেখছেন। নিজের আত্মমর্যাদা আল্লাহ তাআলার জন্য এবং কি যেহেতু ফেরেশতা আছে, নিজের একটা আত্মমর্যাদার একটা বিষয় আছে সেখানে। তো যদি কেউ কোনো প্রয়োজনে কোনো ওজরে উলঙ্গ হয়ে একান্তে গোসল করে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, গুনাহ হয়ে যাবে বিষয়টা এরকম না। তবে একান্ত একা থাকলেও সতর ঢেকে রাখা জরুরি এবং উত্তম হলো কাপড় পরেই সতর ঢেকে গোসল করা। তবে উলঙ্গ হয়ে গোসল করা মাকরুহ না, জায়েজ আছে, তবে সেটা জায়েজ আছে, মাকরুহ হবে না।